Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম আমার নতুন যেই অফিস, তো ওইটা দেখতে, ওইটা উদ্বোধন হবে, তো আমাকে বলল দেখে আসতে, তো ওইটা দেখে আস, কারণ আমার যে পুরানো অফিস ছিল তো ওইটা তো অফ, তো এখন নতুন জায়গায় জয়েন হইতেছি। তো বললো দেখে আসতে, শনিবার থেকে ওইটার ওপেনিং, তো ওইটা ওপেনিং আমি থাকবো, ওইটা চালাবো, ম্যানেজার, ওইটার ম্যানেজমেন্ট থাকবো, ম্যানেজার থাকবো, অনেকগুলো আউটলেট থাকবে। তো আমি হচ্ছে শেওড়াপাড়ার ম্যানেজার, শেওড়াপাড়াটা আমি চালাবো। তো যাক, দেখলাম আহামরি কিছু না, বাট ভালো প্লেস, সুন্দর, সব সুন্দর। তো আসলাম, ভালোই লাগলো। তো ওখানে গেলাম, গিয়ে দেখলাম ওইখানে মানে পাশে এগুলো রেস্টুরেন্ট আছে, খুব ভালোই চলে। তো যাই হোক, অনেক কথা এগুলা না বলি, কাজীপাড়া দিয়ে ওইখান দিয়ে গেলাম। তো ওই অফিসটার ভিডিও আর করি নাই, ওইখানে ভিডিও আর তেমন করলাম না। যাই হোক, দিন ওপেনিং হবে, এখনও ওপেন হয় নাই, কাজ কিচ্ছু কমপ্লিট হয় নাই, আরও সুন্দর হবে। তো আর কি ওই ভিডিওটা দিলাম না ভিডিওতে। তো দশ নম্বরে চলে এসেছি, ব্রিজটার কী অবস্থা একটু দেখেন। তো যাই হোক, দশ নম্বর থেকে রিক্সায় উঠলাম, আবার দশ নম্বর পর্যন্ত এক রিক্সায় আসছি। তারপর দশটা একটা কাজ ছিল, একটা জুতা কেনার কাজ ছিল, জুতাটা কিনছি, কিনে এখন বাসার দিক চলে যাচ্ছি নাম্বারের এদিক দিয়ে। তো সামনে আসলাম, দেখলাম যে এখানে কিছু হচ্ছে মিরপুর কলেজে, এখানে চিল্লাচিল্লি আওয়াজ। আসলে সব জায়গায় আন্দোলন চলতেছে এখন। তো মিরপুর কলেজের এইখানে ঝামেলা হচ্ছে, ওরাও আজ কিন্তু আন্দোলন আবার জারি করছে। যেটা দেখলাম শেওড়াপাড়া দশ নম্বর, এখানে পুলিশ আর পুলিশ, মানে সকালবেলা আসার সময় পুলিশ দেখি নাই, বাট আসার সময় পুলিশ দেখি। এই যে এখন বাসায় যাচ্ছি, পুলিশ পুলিশ। যে ইউসেফ ইসলাম এই থেকে বের হয়েছি, মানে খুব মজা করছি। যাই হোক, সনিপ্লেক্সের চলে আসছি, এখন বাসার দিক চলে যাব। আর আপনারা দেখেন যে রাস্তাঘাট পুরা ফাঁকা, মানে রাস্তায় টোটালি কম মানুষ। গোল চক্করটা, সনিপ্লেক্সের গোল চক্করটা ভরা থাকে, তো মানুষই নেই। এই ঈদগাহ মাঠের এই দিক দিয়েও কোনো মানুষজন নাই। বাজারে এইখানে তো তাই টুকিটাকি মানুষ, এলাকার মানুষ বাজার করতে আসছে, বাট এই গলিটাতে ভরা থাকে মানুষ, এখানেও মানুষ নাই। তো বাসার দিকে যাবো এখন। আর কথা কি, এই যে আন্দোলনগুলো, এগুলো অফ করে দেওয়া দরকার। এই যে এত স্থাপনা, এত কিছু নষ্ট হচ্ছে দেশের, আসলে এগুলো আমাদেরই ক্ষতি হচ্ছে, কারণ এগুলো আবার কবে হবে। এই দশ নম্বরের ব্রিজটা বোঝাই, এই ব্রিজটা দিয়ে আমি যাইতাম আসতাম, বাট এখন ব্রিজটা দিয়ে পার হইতেও পারতেছি না, এটা আমাদেরই ক্ষতি হয়েছে। যাদের আসলে এটা নিজেরা বুঝতে হবে, অযথা এগুলা করে। তো এই যে পানির ট্যাঙ্কিটা, মানে এই পানির ট্যাঙ্কিটা আমি যখন ছোট ভাবতাম এর ভিতরে কি, এর ভিতরে ভাবতাম মাছ পালে। তো যাই হোক, এক যখন বড় হইতেছিলাম সবাই ঠিক আছে যেন পানির ট্যাঙ্কি।
মানে তখন আমি ছোট, মানে একদম ছোট, তখন আমি মানে ওয়ানে পড়ি, কিছু বুঝতাম না। তো মানে আমার এলাকায় চলে আসছি, এখন বাসার দিক চলে যাব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখতে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন আমি আবার এই নতুন চ্যানেলটা গ্রো করতে মানে খুশি হব, যে ইচ্ছা হবে, আমার আগ্রহ হবে। তো ভিডিওটা আর বড় হবো না, আপনি বলতেছি যারা ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।